নমস্কার। আইপিএল শুরু হওয়ার আগেই বড়সড় অনিশ্চয়তা। চিন্নাস্বামী নাকি অন্য কোনো স্টেডিয়াম? জয়পুরের সোয়াইমান সিং নাকি পুনেতে সরছে রাজস্থান? আইপিএলে দুটি জনপ্রিয় দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালস এই মুহূর্তে বড়সড় সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে। বিসিসিআই এক প্রকার হেডলাইন দিয়ে দিয়েছে, আগামী সাতই জানুয়ারির মধ্যে জানাতে হবে আইপিএল দু হাজার ছাব্বিশের হোম ম্যাচ কোন স্টেডিয়ামে খেলবে তারা। কেন এই জটিলতা? কোথায় আটকে রয়েছে সিদ্ধান্ত? চলুন পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। শুরু করা যাক রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে নিয়ে। গত মরশুমে আইপিএল চ্যাম্পিয়ন্স হয়েছে আরসিবি, কিন্তু সেই আনন্দেই পরিণত হয়েছে ভয়াবহ ট্র্যাজেডি। চ্যাম্পিয়ন হওয়ার পর চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে সেলিব্রেশনের সময় পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যু হয়। দেশ জুড়ে নাড়িয়ে দেয় এই ঘটনা। এরপরেই হস্তক্ষেপ করেন কর্ণাটক হাইকোর্ট। ম্যাচ আয়োজক নিয়ে একাধিক প্রশ্ন, দায় ঠেলাঠেলি শুরু হয়। একদিকে কর্ণাটক সরকার, অন্যদিকে কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই অনিশ্চয়তার মধ্যেই আরসিবি নতুন স্টেডিয়ামের খোঁজ শুরু করেন। দুটি নাম উঠে আসছে, রায়পুরের বীর নারায়ণ সিং স্টেডিয়াম এবং মুম্বাইয়ের ডি ওয়াই পাটিল স্টেডিয়াম। এই দুই স্টেডিয়ামকে হোম ভেন্যু হিসেবে ভাবা হয়েছিল, কিন্তু ঠিক শেষ মুহূর্তে আসে নতুন মোড়। কয়েকদিন আগে দীর্ঘ নিষেধাজ্ঞার পর চিন্নাস্বামীতে ফের আয়োজনের অনুমতি দেয় কর্ণাটক সরকার। কর্ণাটক ক্রিকেট সংস্থা চায় আইপিএল এর ম্যাচ আবার হোক ঐতিহাসিক চিন্নাস্বামী স্টেডিয়ামে। শোনা যাচ্ছে আরসিবিও হোম ম্যাচ চিন্নাস্বামীতে খেলতে চায়, কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। সরকার চিন্নাস্বামীতে ম্যাচ আয়োজনের অনুমতি দিলেও একাধিক কড়া শর্ত জুড়ে দিয়েছে। সরকার জানিয়েছেন, শুধু দর্শকদের নিরাপত্তা নয়, স্টেডিয়ামের আশেপাশে পুরো ট্রাফিক ব্যবস্থার দায়িত্ব আরসিবিকে নিতে হবে। এখানেই আপত্তি তুলেছে আরসিবি। দলগুলোর দাবি, সরকারের নিজের প্রশাসনের দায়িত্ব তাদের ঘাড়ে চাপানো হচ্ছে। ফলে এখনও পর্যন্ত আরসিবি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। চিন্নাস্বামী আবেগের জায়গা হলেও আইনি এবং প্রশাসনিক ঝুঁকি নিতে চাইছেন না দল। এবার আসা যাক রাজস্থান রয়্যালসের কোথায়। রাজস্থানের হোম গ্রাউন্ড জয়পুরের সোয়াই মানসিং স্টেডিয়াম, কিন্তু রাজস্থান ক্রিকেট সংস্থার অভ্যন্তরীণ সমস্যার কারণে এবার সেখানে ম্যাচ আয়োজন হবে কিনা তা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন। ফলে রাজস্থান রয়্যালসও বিকল্প ভাবতে বাধ্য হচ্ছে, আর সেই বিকল্প শহর হলো পুনে। সূত্রের খবর, রাজস্থান রয়্যালস প্রায় নিশ্চিতভাবে জয়পুর বদলে পুনেতেই আইপিএল দু হাজার ছাব্বিশের ম্যাচ খেলতে চায়। এই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত বলে জানা যাচ্ছে। সব থেকে বড় বিষয় বিসিসিআইয়ের হেডলাইন। বোর্ড জানিয়েছেন, সাতাশে জানুয়ারির মধ্যে আরসিবি এবং রাজস্থান রয়্যালসকে জানাতে হবে তারা কোথায় ম্যাচ খেলতে চায়। কারণ আইপিএল দু হাজার ছাব্বিশের সূচি তৈরির কাজ দ্রুত শুরু করতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। জায়গা চূড়ান্ত হলে সূচি তৈরি সম্ভব হবে, জায়গা চূড়ান্ত না হলে সূচি তৈরিও সম্ভব নয়।